তেরো তারিখে ভোট আছে, ঠিক আছে? বিডিও সাহেব এসছেন, জয় ওসি সাহেব আছেন, ঠিক আছে? ভোট দেবেন বুথে গিয়ে, কোনো অসুবিধা হলে আমাদের জানাবেন, ঠিক আছে? ও এখানে রাখবো।
ভোটদানে উৎসাহ দিতে অভিনব উদ্যোগ গ্রহণ করলেন ভরতপুর ব্লক প্রশাসন। ভরতপুর দুই ব্লক প্রশাসনের পক্ষ থেকে আজ ওয়ার্ক ফর ভোট প্রচার অভিযান করলেন ভরতপুর দুই ব্লকের বিডিও অনির্বাণ সেনগুপ্ত। তিনি বাড়ির দুয়ারে দুয়ারে গিয়ে সাধারণ ভোটারদের সাথে কথা বললেন এবং ভোটের দিন যাতে সাধারণ মানুষ সুস্থভাবে ভোট দিতে পারে সেদিকে খতিয়ে দেখেন। এছাড়াও অসুস্থ কিংবা সিনিয়র সিটিজেনদের জন্য বাড়িতে ভোট দেওয়ার সুবন্দোবস্ত করা হয়েছে বলেও জানান। এই অভিনব অভিযানে বিডিও সাহেবের সাথে ছিলেন সালার থানার ভারপ্রাপ্ত ওসি কাউসার হোসেন মণ্ডল। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষ। ভরতপুর থেকে শাহিন শেখের report, Chetana news.
Walk for vote যেটা, আজকে কি মেসেজ দিতে চাইলেন?
ওয়াক ফর ভোটে এটা একটা গণতন্ত্রের পদযাত্রা। গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব হচ্ছে আমাদের নির্বাচন। আপনারা জানেন ভরতপুর বিধানসভা এলাকা অর্থাৎ দশ বহরমপুর পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির আগামী তেরো তারিখে ভোট। সেদিন যাতে সবাই নির্ভয়ে ভোট দিতে পারে তার জন্য আমি এবং ওসি সাহেব পাশাপাশি দাঁড়িয়ে বার্তা দিলাম। সমস্ত ভোটারের সাথে যারা এখানে যাদেরকে পেলাম তাদের সঙ্গে একরকমের জনসংযোগে সামিল হলাম এবং একজন অশক্ত ভোটার ছিলেন, তার বাড়িতে গিয়ে আমাদের পোলিং অফিসাররা ভোট নেবেন, তাকে সেটা সূচিত করে আসা হলো। এর ফলে গণতন্ত্রের যে সবচেয়ে বড় উৎসব যেটা আমি বললাম, সেটা যাতে সাফল্যমণ্ডিত হয় তার জন্য আপনাদেরও, আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তেমনি আমরা তৃতীয় স্তম্ভ, আরও স্তম্ভ রয়েছে আপনারা জানেন। এই সব স্তম্ভের মিলনে তবে গিয়ে একটা বাড়ির ছাদ যেমন দাঁড়ায়, তেমনি যেন আমাদের গণতন্ত্র সফল হয় এই আগামী নির্বাচনের মাধ্যমে।
সাধারণ মানুষের মধ্যে কতটা আপনি দেখলেন যে এই নিয়ে?
খুব উৎসুক সবাই, সবাই তো খুব উৎসুক, সবাই জানেন তার ভোট তিনি কোথায় দেন এবং কোন জায়গায় স্কুলে গিয়ে দেন এবং কবে আছে, এটাই তো বড় প্রাপ্তি।
আগামী তেরো তারিখে পুলিশ এবং প্রশাসন দুটোই কি নিরপেক্ষ আমরা দেখতে পাবো, আমরা সাংবাদিকরা যারা আছে?
আজকেই তার তেরো তারিখ কেন, সারা বছরই পুলিশ প্রশাসন নিরপেক্ষ। আজকেই তার একটা শুধুমাত্র ছোট ঝলক ছিল, আস্তে আস্তে নিরপেক্ষতা আপনারা দেখতে পাবেন, আরও বড় পর্যায়ে আমরা নিয়ে যাব। ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে।
ধন্যবাদ।